আসসালামু আলাইকুম আইনাল ভাই, এটা কি শাড়ি?
হ্যাঁ, এটা সিল্কের উপরে,
আচ্ছা, বহুদিন পরে হচ্ছে আইনাল ভাইয়ের সাথে ভিডিও করতেছি, এত ভালো লাগতেছে। যে আলাদা একটা যে ইয়া থাকে, ফিল থাকে, সেই ফিলটা পাচ্ছি আজকে ভিডিও করে। আপনারাও আশা করি আমাদের সাথে এভাবেই থাকবেন সব সময়, সারাটা সময় জুড়ে। মনে রেখো শাড়িজ প্লাস হচ্ছে আমাদের সাথেই থাকবেন। আমাদের বিউটিফুল একটা শোরুম হচ্ছে Elephant Road Green Swarnika shopping complex শাখায়। আপনাদের ভালোবাসায় আমরা হচ্ছে, আমাদের টিকে থাকা হচ্ছে আপনাদের ভালোবাসা, আমাদের সবকিছুই কিন্তু আপনাদেরকে নিয়ে। এই দর্শক, আমাদের ফলোয়ার, আমাদের হচ্ছে যারা কাস্টমার, আপনাদেরকে নিয়ে আজকে আমরা এই পর্যন্ত। আশা করি এভাবেই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। আমরা শাড়িটাতে চলে আসি। ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
সিল্কের উপরে, এটাও সিল্ক।
আচ্ছা, এটা সিল্কের উপরে, খুবই দারুণ একটা ফ্যাব্রিক্স। কাজটা একটু যদি দেখাই আমরা ক্লোজলি, একটু আইনাল ভাই আমাদেরকে পাড়ের কাজটা একটু যদি দেখাই আমরা, দেখেন এত দারুণ লাগছে,
সিম্পলের মধ্যে একটা পার্টির শাড়ি, খুবই ওয়েটলেস এবং কমফোর্টেবল একটা শাড়ি।
একদম কমফোর্টেবল, খুবই দারুণ লাগবে। এক কথা অসাধারণ একটা শাড়ি। এটার কিন্তু সেকেন্ড পিস আমরা মেলাতে পারবো না আলহামদুলিল্লাহ, কোথাও মেলানো কিন্তু ভার। আর মনে রেখো শাড়ি, যে এই ধরনের শাড়ি কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আমাদের গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্স শাখায়। দ্রুত চলে আসবেন। শাড়িগুলো কিন্তু অনলি ওয়ান পিস করে থাকে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এগুলো পাড় আঁচল, বডিতে হালকা কাজ করে দেওয়া আছে।
Blouse piece.
ব্লাউজ পিসটা কিন্তু খুবই দারুণ, খুবই দারুণ। আর এখানে কিন্তু একটু শিমারি টাইপের সিল্কটা, কিছুটা মাল্টি শেড আসবে, এই জন্য আমরা শিমারি বলতেছি। অসাধারণ এই ফেব্রিক্সের আসলে পরে যেরকম কমফোর্টেবল ফিল করবেন, এটা হচ্ছে দেখতেও তেমন সুন্দর সুন্দর লাগবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।